অ্যাসিডের সক্রিয়তার ক্রম। হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে কোন এসিড কার চেয়ে বেশি সক্রিয়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে H3PO3, এটা কি বলা হয় phosphorus acid. H2SO3, H3PO4, HNO2, HF। লেখো অ্যাসিডের সক্রিয়তার ক্রম, যত উপরের দিকে যাবে তত এসিড সক্রিয় হবে। সক্রিয় মানে কি? শক্তিশালী, মানে এটা তীব্রতা বেশি, এগুলোর তুলনায় এটা তীব্রতা বেশি। দেখো এসিড সমূহের সক্রিয়তার ক্রম, যত উপরের দিকে যাবা তত এসিড শক্তিশালী হবে। এই সবগুলো অ্যাসিডের নাম বলতে পারবা? প্রথমটা কি? হাইড্রোক্লোরিক এসিড, তারপরে ফসফরাস এসিড, তারপরে সালফিউরাস এসিড, তারপরে phosphoric acid, nitrous acid, hydrofluoric acid, formic acid আর অ্যাসিটিক এসিড। যত উপরের দিকে উঠবা তত এসিড সমূহ সক্রিয় হবে, মানে শক্তিশালী হবে। বুঝতে পারছো? শক্তিশালী হবে। আর কে এ কি? কে হলো অ্যাসিডের বিয়োজন ধ্রুবক, কে হলো অ্যাসিডের বিয়োজন ধ্রুবক। উপরের দিকে বেশি, নিচের দিকে ধীরে ধীরে কমতিছে। নিচের দিকে যত নিচের দিকে যাবা তত অ্যাসিডের সক্রিয়তা কমে আর বিয়োজন ধ্রুবকের মান বাড়ে। অ্যাসিডের নিচের দিকে গেলে সক্রিয়তা কমে এবং বিয়োজন ধ্রুবকের মানও কমে। হ্যাঁ, যত নিচের দিকে আসবা সালফিউরাস এসিড, এই যে H2SO3, এখানে সালফিউরিক অ্যাসিডের এটা এখানে নাই, এই ক্রমে নাই। দুই নম্বরটার নাম কি? Phosphoric acid, phosphorus acid, phosphorus acid. আর এটা হলো ফসফরিক এসিড, এই যে এটা ফসফরাস। যত উপরের দিকে উঠবা তত অ্যাসিডের সক্রিয়তা বাড়ে, মানে এসিড শক্তিশালী হয়। আর যত নিচের দিকে আসবা তত অ্যাসিডের বিয়োজন ধ্রুবক কমে। হ্যাঁ, মানে শক্তিশালী অ্যাসিডের কি? শক্তিশালী অ্যাসিডের বিয়োজন ধ্রুবকের মান বেশি, শক্তিশালী অ্যাসিডের বিয়োজন ধ্রুবকের মান বেশি, দুর্বল অ্যাসিডের বিয়োজন ধ্রুবকের মান কম। মানে শক্তিশালী অ্যাসিডের মধ্যে পানি দিলে খুব সহজেই H+ আর Cl- হয়, কিন্তু এটাকে দিলে তোমার এটাতে হয় হলো CH3COO- আর হলো H+। এটা হতে সময় লাগে, মানে কম হবে, এটার হারটা কম, তুলনামূলক কম, মানে দুর্বল অ্যাসিডের বিয়োজনের হার কম। শক্তিশালী এসিড বা সবল এসিড খুব তাড়াতাড়ি তোমার বিয়োজিত হবে। আর হলো দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে বিয়োজন ধ্রুবকের মানও কম, দুর্বল এসিড বিয়োজনও হয় কম, মানে পানিতে দিলে তোমার এই যে নেগেটিভ আয়ন এবং পজিটিভ আয়ন কম হয় তুলনামূলক। এবং ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে নিচের কোনটি সক্রিয় এসিড, বুঝতে পারছো? নিচের কোন অ্যাসিডটি সক্রিয়?
তোমার এরকম উল্টাপাল্টা করে দিবে। এখন মনে হচ্ছে সহজ, বুঝতে পারছো? অথবা এখানে দুটো প্রশ্ন রেডি করা, একটা হলো নিচের কোন অ্যাসিডটি তুলনামূলক সক্রিয় বেশি, এটা একটা প্রশ্ন, আর কোন অ্যাসিডের বিয়োজন ধ্রুবকের মান কম। তো মনে রাখতে হবে এভাবে, তোমার এই ভ্যালুগুলো মুখস্থ রাখা লাগবে না, তুমি এই ক্রমটা মনে রাখবা। এই ক্রম মনে রাখলে বুঝতে পারবে যে যত উপরের দিকে যাবা তত সক্রিয় হবে, তার মানে তত বিয়োজন ধ্রুবকের মান বেশি, আর যত নিচের দিকে আসবে বিয়োজন ধ্রুবকের মান কম। তাহলে প্রশ্নের যে চারটে অপশন দেওয়া থাকবে ওগুলোকে সাজায় ওই ক্রম অনুসারে দিতে পারবা।
বিয়োজন ধ্রুবকের মান বেশি হওয়ার ফলে এসিড সক্রিয়, তাই না?
হ্যাঁ, বিয়োজন ধ্রুবকের মান বেশি হলে সে তাড়াতাড়ি বিয়োজিত হবে, মানে কি এই যেরকম নেগেটিভ এবং পজিটিভ আয়ন খুব তাড়াতাড়ি হবে। তারপরে দেখো অ্যাসিডের শক্তিমাত্রা নির্ভরশীলতা, অ্যাসিডের শক্তিমাত্রার নির্ভরশীলতা এক নাম্বার কিসের উপর নির্ভর করে? অ্যাসিডের বিয়োজন ধ্রুবকের উপর নির্ভর করে। দুই নাম্বার হাইড্রাসিডের ঋণাত্মক আয়নের আকার। হাইড্রাসিড মানে কি? যে অ্যাসিডে হাইড্রোজেন আছে ওটাকে বলা হয় হাইড্রাসিড। হাইড্রাসিডের ঋণাত্মক আয়নের আকারের উপর নির্ভর করে। তিন নাম্বার কেন্দ্রীয়। আচ্ছা, হাইড্রোজেন ছাড়াও অ্যাসিড আমরা কোথায় পড়ছি জানো? হ্যাঁ, ওই যে লুইস অ্যাসিড, লুইস অ্যাসিডে পড়ছিলাম। কেন্দ্রীয় পরমাণু জারণ অবস্থা, কেন্দ্রীয় পরমাণুর জারণ অবস্থা। তোমরা কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বের করতে পারো? জারণ অবস্থা, কেন্দ্রীয় পরমাণুর আকার, এগুলো হলো তোমার ফ্যাক্টর, এগুলোর উপর ডিপেন্ড করে অ্যাসিডটা সক্রিয় হবে, সবল হবে না দুর্বল হবে, এটা কেন্দ্রীয় পরমাণুর আকার। আর দ্রাবকের প্রকৃতি, দ্রাবক মানে যেখানে পানি হোক আর যেটা দিয়ে তুমি হলো অ্যাসিডটা গুলাবা, ওই যে তরল লঘুকরণ করবা বা তরল তৈরি করবা, ওই তরলে যে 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 দ্রাবকটা ব্যবহার করবা ওটা হলো তোমার ওটার প্রকৃতির উপর ডিপেন্ড করে। এগুলোর বিশাল আলোচনা আছে, মানে প্রত্যেকটা পয়েন্টের অনেক আলোচনা আছে। এটাই ইম্পর্টেন্ট একটা টপিক যে তোমার কোন অ্যাসিডটি শক্তিশালী, তুলনামূলক বেশি শক্তিশালী কেন, বুঝতে পারছো? কেন ব্যাখ্যা করো, লেখে কেন ব্যাখ্যা করো। এই যে অ্যাসিডের এখানে লিখতে পারো অ্যাসিডের বিয়োজন ধ্রুবক Ka এর মান যত বেশি হবে, মান যত বেশি হবে ওই অ্যাসিড তত শক্তিশালী। এটা লিখে দিলাম, ও এর আগেও এখানেও আছে শক্তিশালী। যেমন HCl এর Ka, দেখো 2.5 উদাহরণ দিয়ে লিখবা 10 to the power 7। Hydrogen bromide এটার Ka হলো 3.2 into 10 to the power 9। Hydrogen iodide এটার Ka হলো 1 into 10 to the power 10।
হ্যাঁ, HCl এর উপরে আরো শক্তিশালী, যত কে এর মান বেশি হবে তত সেই অ্যাসিড শক্তিশালী, বুঝতে পারছো? হাইড্রোক্লোরিক অ্যাসিডের চেয়েও শক্তিশালী হাইড্রোজেন ব্রোমাইড, তার চেয়েও শক্তিশালী হাইড্রোজেন আয়োডাইড। আরেকটা ব্যাপার আছে, দেখো এখানে লিখে দেই, H2SO4 যখন বিয়োজিত হয়, এই যে বিয়োজন বিক্রিয়া মানে কি, ভেঙে যায়, একটা পজিটিভ হবে একটা নেগেটিভ হবে, তাহলে 2H+ আর SO4 2-, এই বিয়োজন হবে খুব দ্রুত, তাহলে ওটাকে বলবো আমরা সক্রিয় অ্যাসিড। এবং H2SO4 তীব্র অ্যাসিড, কারণ এটার কে এর মান হলো 10 to the power 3, মানে অনেক বেশি। সে তুলনায় তোমার অ্যাসিটিক অ্যাসিডের ক্ষেত্রে 1 অ্যাসিটিক অ্যাসিডের কত, 1.8 into 10 to the power minus, হ্যাঁ অনেক কম, এর চেয়ে অনেক কম। ব্যাখ্যা করো, এরকম প্রশ্ন, ব্যাখ্যা করো অ্যাসিডের শক্তিমাত্রা অ্যাসিডের বিয়োজন ধ্রুবকের উপর নির্ভর করে। এগুলোতে যদি এইভাবে বিক্রিয়া দিয়ে বিয়োজন না দেখাও, বিয়োজন ধ্রুবকের মান উল্লেখ না করো কম বেশি, তাহলে কিন্তু মার্ক পাবা না, বুঝতে পারছো? এগুলো কিন্তু কেমিস্ট্রি তো হলো তোমার এগুলো দেখানো, রিয়াকশন দেখানো, এই যেগুলো উল্লেখ করা। যেমন ধরো আরেকটা, এটার ব্যাখ্যা, এই অ্যাসিডের বিয়োজন ধ্রুবকের ব্যাখ্যাতে আরেকটা জিনিস লিখে রাখো, HCl বিয়োজিত হয় যখন, তখন এটা উভমুখী বিক্রিয়া হয় না, একমুখী হয়ে যায়, কারণ শক্তিশালী, উৎপন্ন হয় H+ আর Cl-। এটা হলো তোমার 0.1 m দ্রবণে 100% বিয়োজিত হয়, 100% আয়নিত হয় বা বিয়োজিত হয়। সেখানে লিখবা যে সেখানে CH3COOH, এটা একটা জৈব অ্যাসিড, এটাকে বলা হয় অ্যাসিটিক অ্যাসিড, এটা দুর্বল উভমুখী বিক্রিয়া দেয়, যে উৎপন্ন করে হলো H+ আর CH3COOH COO-। এটা মাত্র 0.1 m দ্রবণে 1.34% আয়নিত হয়, বুঝতে পারছো? তোমার যেখানে শক্তিশালী HCl জলীয় দ্রবণে হচ্ছে হলো তোমার 100% বিয়োজিত, সেখানে তোমার CH3COOH হয় হলো 1.34% বিয়োজিত, মানে আয়নিত হয়। তার মানে ব্যাখ্যা করো, সবল অ্যাসিডের ক্ষেত্রে বিয়োজন ধ্রুবকের মান যত বেশি হবে তার হ্যাঁ আয়নিত হওয়ার প্রবণতা তত বাড়বে। এগুলো ব্যাখ্যাতে এগুলো উদাহরণ দিতে হবে, বুঝতে পারছো? এই যে আয়নিত হওয়া মানে হলো বিয়োজন হওয়া, H+ আর Cl-, এই বিক্রিয়া লিখে লিখতে হবে যে এটা জলীয় দ্রবণে 100% বিয়োজিত হচ্ছে মানে আয়নিত হয়, আর অ্যাসিটিক অ্যাসিড 1.34% হচ্ছে, তার মানে 99% কম, এত দুর্বল। এই জন্যই তো তোমার হলো ইথানোয়িক অ্যাসিডের জলীয় দ্রবণ 10% জলীয় দ্রবণ করে ওটাকে ভিনেগার হিসেবে খাওয়া যায়, অ্যাসিড তারপরে তার জলীয় দ্রবণ খাওয়া যায়, বুঝতে পারছো? যেখানে HCl খালি গলা পুড়ে তোমার ঝলসে যাবে, HCl তো অনেক হ্যাঁ শক্তিশালী অ্যাসিড। এগুলো তোমরা লিখতে পারবা কথা দিয়ে, বুঝতে পারছো? প্রশ্ন তো ফিক্সড না, প্রশ্ন হলো তোমার। তারপরে দেখো ঋণাত্মক আয়নের আকার, এই যে হাইড্রাসিডের, হাইড্রাসিড মানে hydrogen chloride, hydrogen bromide, hydrogen iodide, এগুলোতে হাইড্রোজেন আছে যেগুলোতে, সেখানে দেখো এই যে হাইড্রোজেন তো ধনাত্মক আয়ন, তার সাথে একটা ঋণাত্মক আছে, বুঝতে পারছো? Cl minus, Br minus, I minus, এগুলো হলো ব্রোমাইড আয়ন, আয়োডাইড আয়ন, এগুলো ক্লোরাইড আয়ন। এই ক্লোরাইড আয়নের আকারের উপর ডিপেন্ড করে তোমার হলো ওই অ্যাসিডটা শক্তিশালী কিনা দুর্বল এটা বোঝা যায়। দেখো আমি দেখাই, এই যে hydrogen iodide greater than hydrogen bromide greater than hydrogen chloride, এটা very very greater than HF। এর মানে কি? দেখো যত আকার কি হয়েছে, হ্যাঁ বৃদ্ধি পাচ্ছে কেন? তোমার এই যে একটা পর্যায়, একটা গ্রুপের উপরে কি ফ্লোরিন, তারপরে ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, অ্যাস্টাটিন। তোমার যত নিচের দিকে আসবে তত কি হবে, আকার বড় হবে। এটার আকার এতটুকু, এটার আকার এতটুকু, এটার আকার এতটুকু, এটার আকার এতটুকু। যত আকার নিচের দিকে যাচ্ছ তত আকার বড় হচ্ছে। যত আকার বড় হবে তত অ্যাসিড শক্তিশালী হবে। লেখে রাখো, এই কথাটা লেখো, ঋণাত্মক আয়নের আকার যত বেশি হবে ওই অ্যাসিড তত শক্তিশালী হবে। তোমার একটা গ্রুপের যত নিচের দিকে যাবা তত পরমাণুর আকার বড় হয়, যত আকার বড় হবে আয়োডিন আকার বড়, তারপরে ব্রোমিন, তারপরে ক্লোরিন, তারপরে ফ্লোরিন, নিচের দিকে গেলে আকার বাড়ে। কারণ একটা গ্রুপের যত নিচের দিকে যাবা তত আর কি বাড়ে, কক্ষপথ বাড়ে। কক্ষপথ বাড়ে না? এটা এখানে লেখা আছে। আরেকটা দেখো, এখানে একটা কথা লেখা আছে যে আমি মুখে মুখে বলি, দেখো ঋণাত্মক আয়নের আকার যত বড় হবে অণুর বিয়োজন তত বেশি হয়, বুঝতে পারছো? এটাও লিখতে পারো, ঋণাত্মক আয়নের আকার যত বেশি হবে অণুর বিয়োজন তত বেশি হয়। এই জন্য হাইড্রাসিডের অম্ল ধর্মের তীব্রতা এদের অনুস্থিত ঋণাত্মক আয়নের আকারের উপর নির্ভরশীল। এই যে হাইড্রাসিডের তীব্রতা এতে উপস্থিত হ্যাঁ ঋণাত্মক আয়নের আকারের উপর নির্ভরশীল, আকারের ওপর নির্ভরশীল। হাইড্রাসিডের তীব্রতা এতে উপস্থিত ঋণাত্মক আয়নের আকারের উপর নির্ভরশীল। আকার যত বড় হবে তত ওই অ্যাসিড শক্তিশালী হবে। লেখছো? ঋণাত্মক আয়নের আকার যত বেশি হবে ওই অ্যাসিডের বিয়োজন তত বেশি হবে, ওই অ্যাসিড তত বেশি শক্তিশালী হবে, এতটুকুই কথা। কেন্দ্রীয় পরমাণুর জারণ অবস্থা, জারণ মান দেখো আমরা আগে বের করি। এই যে HClO4 এটা শক্তিশালী, H2SO4 এটা হচ্ছে, এটা HNO3 এটা হচ্ছে H2SO4, বুঝতে পারছো? এটা হলো তোমার ব্যাখ্যা করতে হবে এভাবে, মানে ওই যে হাইড্রাসিডের যেটা বললাম ঋণাত্মক আয়নের কথা, ওই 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 ক্রমটা মনে রাখবা, রেখে ওগুলো ব্যাখ্যা করবা। আর এই সব অ্যাসিড দিয়ে কিন্তু সবকিছু ব্যাখ্যা করা যাবে না। যেমন এই যে কেন্দ্রীয় পরমাণু জারণ অবস্থা, এটা দিয়ে ব্যাখ্যা করতে হবে। এখন ক্লোরিনের জারণ মান কত কেন্দ্রীয় এখানে বের কিভাবে বের করবো? ক্লোরিনের জারণ মান দেখো, হাইড্রোজেনের হলো +1, +1। ক্লোরিনেরটা ধরো আমরা এটা জানি না, এটা হলো এক্স ধরে নিতে হবে অজানা রাশি। আর অক্সিজেনের হলো -8 ইকুয়াল টু 0। তাহলে এখানে কত? X equal to 7 +7। এই যে ক্লোরিনের কেন্দ্রীয় পরমাণু জারণ মান +7, এটা কত বের বলো সবাই দেখি। 2 আর 4 দুগুণে 8 6, তারপরে 3 দুগুণে 6 আর 1 5, তারপরে এটা 4 দুগুণে 8 আর 2 3 দুগুণে 6 2 4। এই যে বুঝতে পারছো? যত লেখো এখন ব্যাখ্যা লেখো, যত কেন্দ্রীয় পরমাণু জারণ মান বেশি হবে তত ওই অ্যাসিড শক্তিশালী হবে। যত কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি হবে তত ওই অ্যাসিড শক্তিশালী হবে। জারণ মান বের করা কিন্তু শিখতে হবে। এখন দেখো তোমার উদ্দীপকে এই চারটা অ্যাসিড দেওয়া আছে, তাদের মধ্যে সক্রিয়তার ক্রম বের করতে বলছে, এটা কিন্তু পড়েই যাইতে হবে, না পড়লে কিন্তু এটা তুমি হাইড্রোজেন ক্লোরাইড, ফ্লোরাইড, ব্রোমাইড দিয়ে ব্যাখ্যা করতে পারবে না, এই অজৈব অ্যাসিড গুলো দিয়ে ব্যাখ্যা করতে হবে, বুঝতে পারছো? এগুলোর কেন্দ্রীয় মৌলের জারণ মান আগে বের করবা, বের করে নিয়ে তারপরে দেখাবা যে এগুলা হলো জারণ মান যত বেশি তত। লেখো কেন্দ্রীয় পরমাণুর জারণ মান যত বেশি হবে ওই অ্যাসিড তত বেশি শক্তিশালী হবে। সবাই জারণ মান বের করতে পারো। ওই যে উপরে যে 7 6 5 4 লিখলাম, এটা হলো কিভাবে, এই যে হাইড্রোজেনের যোজনী 1, সেটা দিছে 1, তারপর ক্লোরিনটা আমরা বের করবো, এই জন্য ক্লোরিনটা এক্স অজানা রাশি, আর অক্সিজেনের হলো -2 হলো যোজনী, এটা ঋণাত্মক যৌগ, এই জন্য -8, তাহলে 7 এদিকে পার করে দিলাম 7, এটার ক্ষেত্রে এভাবে বের করছি। এবার বলছে কেন্দ্রীয় পরমাণুর আকার, দেখো HNO3 greater than H3PO4, দুটাতেই কেন্দ্রীয় মৌলের জারণ মান 5 5। HNO2 greater than HNO2 H3PO3, দুটাতেই 3 3। কিন্তু দেখো এই ব্যাখ্যা শোনো, এখানে দুই সেট অ্যাসিড লিখছি যাদের কেন্দ্রীয় মৌলের জারণ মানে দেখো নাইট্রোজেনের কত, 3 দুগুণে 6 আর 1 5, 4 দুগুণে 8 আর 3 5, মানে 3 3 সমান। এটা ব্যাখ্যা কি হবে, এই দুইটা সেট অ্যাসিডের ক্ষেত্রেই তাদের কেন্দ্রীয় পরমাণু জারণ মান সমান, কিন্তু কেন্দ্রীয় মৌলের আকার বড় হওয়ার কারণে এই অ্যাসিডটা শক্তিশালী, এটা দুর্বল। এই অ্যাসিড নাইট্রিক অ্যাসিড শক্তিশালী, আর এটা কি ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড এটা হলো দুর্বল। দুর্বল কেন? কারণ হলো তোমার কেন্দ্রীয় মৌলের জারণ মান সমান হওয়া সত্ত্বেও কেন্দ্রীয় মৌলের আকার বড়, নাইট্রোজেনের আকার বড় ফসফরাসের তুলনায়, এই জন্য শক্তিশালী। এই যে অক্সি অ্যাসিড সমূহের কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক, ফসফরাসের আকার কত? এটা কি একই পর্যায়ে আছে নাইট্রোজেন ফসফরাস? অক্সি অ্যাসিড সমূহের কেন্দ্রীয় পরমাণুর, এখানে পর্যায় সারণীটা থাকলে ভালো হতো, পরমাণুর ধনাত্মক জারণ সংখ্যা এটাও কিন্তু ওই যে গ্রুপ এবং পর্যায় ভিত্তিক সম্পর্কের মতো পরিবর্তিত হয়। অণুর ধনাত্মক জারণ সংখ্যা সমান হলে যেটির কেন্দ্রীয় পরমাণুর আকার ছোট এবং চার্জ ঘনত্বের ক্রম অনুসারে, ক্রম বৃদ্ধি অনুসারে তীব্রতা বেশি। ঠিকই আছে, তীব্রতা বেশি। এটা হলো তোমার ই অ্যাসিডের ক্ষেত্রে, অক্সি অ্যাসিডের ক্ষেত্রে। আর যেটা হাইড্রোঅ্যাসিড, হাইড্রাসিড তার ক্ষেত্রে যে মৌলের আকার বড় সেটি শক্তিশালী। শোনো, অক্সি অ্যাসিড সমূহের ক্ষেত্রে মানে যেখানে অক্সিজেন আছে, এই যে সর্ববহিস্থ পরমাণুটা অক্সিজেন, সেটার ক্ষেত্রে যার আকার ছোট সেটি শক্তিশালী। আকার ছোট কিন্তু চার্জ ঘনত্ব বেশি। আর হাইড্রাসিড মানে যেখানে হাইড্রোজেন আয়োডাইড, হাইড্রোজেন ব্রোমাইড, এগুলোর ক্ষেত্রে তোমার হলো আকার যার বড় হবে সেটাই শক্তিশালী। দুটার ক্ষেত্রে আলাদা আলাদা শর্ত লেখা রাখো, স্টার দিয়ে রাখো, এটা দুটো কিন্তু আলাদা। যদি অক্সি অ্যাসিড হয়, অক্সি অ্যাসিডের ক্ষেত্রে তোমার কেন্দ্রীয় পরমাণুর আকার যার ছোট হবে, হ্যাঁ চার্জ ঘনত্ব মানে হলো এই যে কেন্দ্রীয় পরমাণুর চার্জ তোমার যোজনী, ওই যে অক্সিজেনের ক্ষেত্রে O2-, হাইড্রোজেনের ক্ষেত্রে H+, তারপরে নাইট্রোজেনের ক্ষেত্রে N3+, নাইট্রোজেনের তো পরিবর্তনশীল যোজনী নাকি, ফসফরাস পেন্টক্সাইড P5+, এই যেটা হলো চার্জ ঘনত্ব। চার্জ ঘনত্বটা না মিলায় তোমরা আকার মিলাবা, দুটো একসাথে মিলাতে গেলে তো কোনো ই করতে পারবে না। এটা মনে রাখো যে অক্সি অ্যাসিড যদি হয় তাহলে কেন্দ্রীয় পরমাণুর আকার যার ছোট হবে সেটা হলো শক্তিশালী, আর হাইড্রো অ্যাসিডের ক্ষেত্রে তোমার আকার যার বড় হবে সেটি শক্তিশালী।